চিকেন তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার চিকেন বানালে এর সুগন্ধে তোমাদের প্রতিবেশীরাও দৌড়ে চলে আসবে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের স্পেশাল রেসিপি চিকেন কারি। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে আমি 1.5 কিলো চিকেন নিয়েছি। চিকেন তোমরা তোমাদের পরিমাপ মতো কম বেশি করতে পারো। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব মোটামুটি 2 বড় চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এবার সব মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে পুরো সমানভাবে লেগে যায়। তো এই কাজটা অবশ্যই হাত দিয়ে করো, তাহলেই কিন্তু ভালো হয়। তো এবার এটাকে রেখে দেব মোটামুটি আধ ঘন্টার মতন। তো আধ ঘন্টা পর চলো এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 4 বড় চামচ মতন সর্ষের তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা আলু। তো আর একটা আলুকে 2 পিস করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো একদম লাল লাল করে ভাজতে হবে। তো দেখো আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আলাদা একটা জায়গার মধ্যে তুলে নিতে হবে। আলুগুলো একটা আলাদা জায়গার মধ্যে তুলে এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। আর এখানে কিছু গোটা গরম মশলা যে দেব, যেমন একটা তেজপাতা, 4-5টা গোলমরিচ, 4-5টা লং, 2টো এলাচ, একটু দারচিনি, একটুখানি জায়িত্রী আর একটা ফুল চক্র। চিনি থেকে যখন এরকম কালার বেরিয়ে আসবে তখন সব গোটা গরম মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব 4টে একদম মিহিন করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে লম্বা লম্বা করে একটু মিহিন করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একদম লাল করে ভাজতে হবে। তো কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা আমাদের একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে।
তো এরকম যখন পেঁয়াজের কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আর পেঁয়াজের সাথে এটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে, মোটামুটি এক থেকে 1.5 মিনিট এটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এতে রসুন বা আদার কাঁচা গন্ধটা চলে যাবে। তো এভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8টা লাল কাঁচা লঙ্কা বাটা, মানে কাঁচা লঙ্কাটা লাল কালার হয়ে গেছিলো, তো সেটাই আমি বেটে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। আর এবার কিছু ড্রাই মশলা দেব। তো প্রথমেই দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 চামচ মতন, আর পরিমাণ মতো লবণ। এবার সব মশলাগুলো ভালো করে মিশিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টমেটোর কাটা। এখানে আমি দুটো টমেটো এভাবে কেটে নিয়েছি, তোমরা যদি চাও তাহলে এটাকে মিক্সিতে পিষেও নিতে পারো। এবার সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো মশলা কষাবার জন্য মশলাটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, মোটামুটি 1 থেকে 1.5 মিনিট। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। তো দেখো 1.5 মিনিট পর দেখো মশলার থেকে একদম তেল বেরিয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে মশলা। আর মশলাটা আমাদের একদম ভালো করে কষানো হয়ে গেছে। টমেটোটাও দেখো কত সুন্দর গলে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেই চিকেনটা দিয়ে মশলাটাকে আবার চিকেনের সাথে মিশিয়ে মশলাটা আবার কিছুক্ষণ কষতে হবে, মানে চিকেনের সঙ্গেই মশলাটাকেও কিছুক্ষণ কষতে হবে। কেননা এই চিকেনের মধ্যেও আমরা অনেক কাঁচা মশলা ইউজ করেছি, যেটা না কষলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে। সেই জন্য চিকেনটা অবশ্যই মশলার সাথে ভালো করে কষতে হবে। কষার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব আর মাঝে মাঝে একটু করে নেড়ে দেব। তো দেখো মোটামুটি আমি 10 থেকে 15 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে যখন তেল ছেড়ে দেবে মশলা বা চিকেন থেকে, তখন বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মশলা যখন এইভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এরকম নতুনত্ব রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য গরম জল। তো এখানে আমি গরম জল দিয়েছি, তোমরা ঠান্ডা জলও ইউজ করতে পারো, তবে গরম জল দিলে কিন্তু চিকেন কারিটা খুব ভালো টেস্টি হয়। তো অবশ্যই গরম জল যদি ব্যবস্থা থাকে ইউজ করো।
আর গ্রেভিটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করতে পারো। তো এখানে আমি মোটামুটি 3 গ্লাসের মতন জল দিয়েছি ছোট গ্লাসে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 2 মিনিট পর চিকেন কারিটা আমাদের একদম রেডি। এবার এর মধ্যে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম আর ধনে পাতাটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা দেখো মানে খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি ঘনও হয়নি, মোটামুটি মাঝারি গ্রেভি আমি রেখেছি। এতে কিন্তু চিকেন কারিটা খেতে খুব ভালো লাগে, একটু গ্রেভি থাকলে খেতে বেশ ভালো লাগে। তো এবার এটাকে কিছুক্ষণ পর সার্ভ করব। তো দেখো মোটামুটি 15 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিকেনের কালার দেখো কত সুন্দর এসেছে। তো এবার চলো এটাকে সার্ভও করে নিই। তো চলো চিকেন কারি আমাদের একদম রেডি খাওয়ার জন্য। আর এইভাবে যদি চিকেন একবার বানিয়েছো তাহলে এর যে একটা সুগন্ধ, সেই সুগন্ধে কিন্তু তোমাদের প্রতিবেশীরাও ছুটে আসবে আর তোমাকে অবশ্যই জিজ্ঞেস করবে চিকেন কারিটা কিভাবে তুমি বানালে যে এত সুগন্ধ। এইভাবে চিকেন কারি বানালে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল। তাহলে আশা রাখি আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। আর আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, তাতে আমার ভিডিও নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।